তুই যা মন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন পাইতাম না মানে তোর মন দিয়ে আমি কিতা করতাম, আচার দিতাম নি।
মন দিয়ে।
ডাইরেক্ট একদম বুঝা যার মুড়া হরণ দিয়ে আমার গালের মাঝে মারছে। ইলা আমারে চর মারতে লাগছি না রে সাদিয়া, আমি তোর মন দি কিতা করতাম, আমি তো কইছি না নি, আমি তোর মন দি কিতা করতাম, মন দি আচার দিতাম নি, কেন আমি গলত কইছি নি কৌচাই চাচা?
তোমার কপাল।
গালাগালি করিও না বা মুরব্বী মানুষ।
এরে গো, তোমার বাজে অভ্যাস কোনদিন ঠিক হইতো নানি।
এই ইনর মাঝে বাজেও বেশ কিতাবে আমি এমন কিতা করছি।
আমার বান্ধবীর মোবাইলে তুমি কিতা মেসেজ দিছো?
তোর বান্ধবীর মোবাইল মেসেজ দিছিলাম আলাবু, মানে আমি ভাবছি না যে ইনো উনিশ বিশ হইব করি, এটা কি তো গলত কুচ্ছু করছি না, ইলা তো বাইর বউ আনতরে বা বান্ধবী সকলের কত জিনিস মানছে মেসেজ করেন, কিন্তু কোনোদিন তো ইফেক্ট আইছে না।
আর তাই না আমার স্ক্রিনশট মারি দিল আসসালামু I love you কুম।
ভুল বসিত যায় গিয়ে আর কি, চশমা নানি তার লাগি চশমা দি বালা করে দেখি না। I love you লেখার জায়গাত লাগতাম আসলাম যে আমি তোমাকে ভালোবাসি, আর ইনো গেছে গিয়ে I love you খুম।
আজকে বাড়িতাও তোমার বাজে অভ্যাস আমি কিলা খান সারাই দেখবাই।
হাইস্কুল বাড়িত গেলে মনে হয় আমার সুত্রা হল দিয়ে কাটিব, একটা একটা টিউ দি বান্ধিয়ে থোয়ার লাগবো সব সম্পত্তি।
টুকরা করে ফেলে দেবো আমি।
যদি সম্পত্তি কাটি লাইতে তো গড়র বেটি দেশ রে দেশ স্বাধীন করে লাইব বেটিনতে দেখাইনি দুনিয়ার যে হাল চলের বেটিনতে এখন যে তাল লাগাইছন খর আইসকু গড় আইও তোমারে আইসকু বুঝাইমু। ভাই এনে কল আমারে বাঁচাও।
হ্যালো, এটা কি থানা? ইয়েস।
হেই থানাত ফোন করিস না, দোয়াই আল্লাহ রে মারি লাইছে রে। আমি ডাইরেক্ট মুতি দিছি। থানাত ফোন করি লাইছে রে গুরু বাবাই নিতা যে গরম থানাত ফোন করছে তে তো আমারে ডাইরেক্ট সতরা কল দি বাড়ি আইবা আর লেমটা করে থানাত যে বাড়ি আনি দে ঘুমাই।
স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। হাউ.
ইয়াল্লা গজব লাস্ট ফিনিশিং সুর নিরে মারি লাইছে টাইটে, লাস্ট ফিনিশিং সুরর ইনজাম লাগাই দিছে সাদিয়া। দেখ তোরে কিন্তু আমি বিছনার মাঝে মারিলেই মুফা দিয়া।
আইস কিন্তু গান্দা মুলা খাইয়া তোর ভিতরে আইসকু গান্দা ফাদর গন্ধ হারাই মু কিন্তু ইম্পসিবল।
ইংলিশ তাহলে তো আমার ইংলিশে কইতে হইব। কাটিংটা বাসের গড়া ঢুকিনটা চোর, লোয়িংটা জিনিসপত্র গোয়িংটা ডোর।
দেখরাইনি তাইও আমার লগে ইংলিশ মাতের, আমি কিতা কইতাম, দুঃখ আর বেদনা হারে কইতাম, খেউর কাছে কইবার মতন নাই জাগা। এর লাগি তো আমি পুলিশের কথা শুনার লগে লগে আমার হয়ে গেছে আগা। আমার হইছে এখন বড় বেমার, আমি যদি দেখি কোনো জোরত খালি ঘর থাকি বাড়িয়া যাই তে জিন্দেগিত আইতাম না গো সাদিয়া মাই। বাবা বাবা মাই না বে দূর, আমার মানে মুখে দিয়ে খালি ফুরুত দি বাড়াইয়া আর ফুরুত দিয়ে আইয়া হামাই বাই I নকল Abdul Wahid Natok মারি ইউটিউবত গিয়া যে মজা পাইবাই, জিন্দগিত অন্য কোনো মজা হইতা না, অন্য কোনো গান। তো অতটুক রইল আপনারা কই আর আপনারা Abdul Wahid Natok Abdul Wahid funny video মারি ইউটিউবত গিয়া দেখবা প্রচুর মশুর নাটক Abdul Wahid viral Natok Abdul Wahid funny Natok মারলে ইউটিউবত ধামাকা পাইয়া যাইবাই। sadiya Waheed Natok মারলেও গুল্লি বরাবর পাইয়া যাইবাই। অতটুক রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।